কিন্তু কোন আধার কার্ড ভুয়ো কিনা তখন কীভাবে বুঝবেন, তার একটা পদ্ধতি আছে। যদিও এই পদ্ধতিতে সব সময় বোঝা যায় না যে ওই আধার কার্ড জাল কিনা, তবে অনেক ক্ষেত্রেই ধরা যায়। হ্যাঁ, তো এই যে আধার কার্ড, এটা এমন একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এমন একটা ব্যক্তি নেই যার কাছে আধার কার্ড নেই। হার এক পরিবারে হার একজনের কাছে কিন্তু আধার কার্ড অবশ্যই রয়েছে, শিশু হোক বা বয়স্ক হোক বা বৃদ্ধ হোক না কেন, হার একজনের কাছে রয়েছে আধার কার্ড। কিন্তু আপনি কি জানেন আপনার আধার কার্ড রয়েছে, তারপর কেউ জাল ব্যবহার করে তারা অনেক কিছু করছে। এবার তো আপনার কাছে তো দুটো আধার কার্ড রয়েছে, আর আপনি বুঝতে পারছেন না কোনটা জাল এবং কোনটা অরিজিনাল। তাহলে আপনি কীভাবে বুঝবেন আসলে কোনটা জাল এবং কোনটা অরিজিনাল? এটা কিন্তু ইউআইডি নতুন একটা পদ্ধতি নিয়ে আসছে, যে মাধ্যমে আপনি এবার খুব সহজেই জানতে পারবেন সেই আধার কার্ডটা আপনার জাল নাকি অরিজিনাল। কারণ এই যে আধার কার্ড, এটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, যেমন ধরো ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এগুলো সিম তোলা বা কোনো টিকিট কাটা, হ্যাঁ কিন্তু এই আধার কার্ড প্রয়োজন। কিন্তু হয়তো আপনার নামে বা আপনার কার্ডটা কিন্তু কেউ জাল ব্যবহার করে সে হাজার জায়গায় ইউজ করছে, কিন্তু আপনি জানতে পারছেন না। তাই প্রত্যেক বলবো, কারণ প্রত্যেকের কাছে রয়েছে আধার কার্ড, তাই অনুরোধ করছি বারবার এটিকে স্কিপ করে দেখবেন না। আর স্কিপ করে দেখেছেন কারণ কিন্তু আপনাকে এই অবশ্যই সমস্যায় পড়তে হবে। তার সমস্যায় পড়ার আগে কিন্তু ভিডিও আপনারা দেখে রাখুন, আপনাদের কিন্তু কাজে আসবে। হ্যাঁ, তো আর একটা কথা, এই ভিডিওতে এবার কমেন্ট করেছিলেন কৃষক বন্ধু নিয়ে, তো আপনি যদি ভিডিও দেখছেন অনুরোধ করবো ভিডিওটি আপনিও পুরো দেখবেন। এই ভিডিও শেষে কিন্তু আপনার কমেন্ট রিপ্লাই দেওয়া হয়েছে, কারণ আমি আগে ভিডিও দিতে পারিনি এই কারণেই, কারণ ভিডিও আমার আপলোড হওয়ার পরে আমি কমেন্টটা করেছিলেন, ঠিক আছে, তাই জন্য আমি আগে ভিডিওতে দিতে পারিনি। তবে হ্যাঁ, এই ভিডিও শেষে কিন্তু আপনার কমেন্ট রিপ্লাই দেওয়া রয়েছে, তাই অনুরোধ করবো আপনি ভিডিও অবশ্যই পুরো দেখবেন। প্রত্যেক বলবো কাছে রয়েছে আধার কার্ড, কিন্তু এমন কেউ নেই যার কাছে আধার কার্ড নেই, তাই অনুরোধ করবো কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না। তো ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবো না করে ভিডিওটা শুরু করি। আজকের দিনে আধার কার্ড অন্যতম গুরুত্বপূর্ণ এক নথি। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে ট্রেনের টিকিট কাটা সব ক্ষেত্রেই এই আধার কার্ড প্রয়োজন হয়। কিন্তু একই সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছে ভুয়ো আধার কার্ডের সংখ্যা, আর এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। হ্যাঁ, তো তোমাদের আমি আগেই বললাম যে এই আধার কার্ড হলো আমাদের হয়তো একটা গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, কিন্তু এই আধার কার্ডটি কিন্তু আপনারা অনেক কিছু করতে পারেন। তোমাদের আমি আগেই বললাম, সিম তোলা, ব্যাংকের ব্যালেন্স চেক করা, অ্যাকাউন্ট খোলা, বা রেলের টিকিট বুকিং করা, হাজার জিনিস করতে পারেন এই আধার কার্ড দিয়ে। কিন্তু এখন কিন্তু এই আধার কার্ড দিয়ে অনেকে কিন্তু জাল ব্যবহার করে কিন্তু অনেকেই হার কাজে ব্যবহার করছেন। এ নিয়ে কিন্তু সতর্ক করছেন প্রত্যেককে। কিন্তু কোন আধার কার্ড ভুয়ো কিনা তখন কীভাবে বুঝবেন, তার একটা পদ্ধতি আছে। যদিও এই পদ্ধতিতে সব সময় বোঝা যায় না যে ওই আধার কার্ড জাল কিনা, তবে অনেক ক্ষেত্রেই ধরা যায়। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার হাতে যে আধার কার্ডটা রয়েছে তার জাল কিনা অরিজিনাল আপনি কি বুঝতে পারবেন? পারবেন না। এমন হতে পারে আপনার হাতে যেটা রয়েছে সেটা হলো জাল এবং আপনার যেটা ইউজ করছে অন্য কেউ সেটা হচ্ছে অরিজিনাল। তাহলে আপনি কীভাবে বুঝবেন? এই কিন্তু একটা সিস্টেম নিয়ে আসছে ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়েছে একটি সহজ উপায় রয়েছে, যে উপায়টি করলে নাকি জাল আধার কার্ড ধরা একেবারে জলের মতো সোজা হয়ে যাবে। হ্যাঁ, তো ইউআইডি বলছে এটাই, আমরা এমন একটা সিস্টেম নিয়ে আসছি, এই সিস্টেমের মাধ্যমে আপনারা খুব সহজেই চেক করতে পারবেন মাত্র 1 মিনিটে আমারটা জাল নাকি অরিজিনাল। তো সেটা কী উপায় জেনে নিন কী বলছে। প্রতিটা আধার কার্ডে একটি করে কিউআর কোড থাকে। এই কোডের মধ্যে ওই আধার কার্ডের মালিকের সমস্ত তথ্য থাকে। আপনি যদি কোনো কিউআর কোড রিডারে ওই কোডটি স্ক্যান করেন তাহলে কিন্তু ওই কার্ডের সব তথ্যই দেখতে পাবেন। এবার যদি স্ক্যান করে পাওয়া তথ্যের সঙ্গে আধার কার্ডের তথ্য না মেলে তাহলেই বুঝবেন গোলমাল এতে রয়েছে। হ্যাঁ, তো এখানে ইউআইডি বলছেন এটাই, যার কাছে রয়েছে আধার কার্ড, প্রতি আধার কার্ডে রয়েছে একটা কিউআর কোড বসানো, সেখানে কিন্তু আছে সমস্ত ডিটেলস, আপনার নাম, অ্যাড্রেস, পিনকোড, আপনার থানা, জেলা, সমস্ত কিছু দেওয়া আছে ওই আধার কার্ডে। আপনি সেই কোডটি স্ক্যান করেন কোন স্ক্যানার সাহায্যে, তাহলে দেখতে পারেন আপনার সমস্ত ডিটেলস, আপনার নাম, বাবার নাম, আপনার ডেট অফ বার্থ, অ্যাড্রেস এবং আপনার জেলা সব দেখতে পারবেন ওই কোড স্ক্যান করলেই। এবার মনে করো আপনার কাছে রয়েছে দুটো আধার কার্ড, ঠিক আছে। এবার আপনার সন্দেহ হচ্ছে আসল কোনটা আমার জাল এবং কোনটা অরিজিনাল। তাহলে এক কাজ করুন, আপনি দুটোই স্ক্যান করে দেখুন কোনোটাতে মিল নেই, তাহলে বুঝবেন এটা আমার জাল আধার কার্ড। তাই আপনি পারেন যেখানে কোনো কিউআর কোডে গিয়ে স্ক্যান করেন, অনেকেই আছেন ভাববেন যে কোন কিউআর কোড আমরা স্ক্যান করব। তো দেখো অনেক কিউআর কোড রয়েছে, স্ক্যান করতে পারেন। তো আপনারা কেউ যদি না পারেন করতে, তারপর অবশ্যই কমেন্ট করবেন, দেখিয়ে দেবো কীভাবে আপনারা স্ক্যান করে সেই আধার কার্ডের সমস্ত ডিটেলস আপনারা বার করে নিতে পারেন। আর যারা জানেন তারা অবশ্যই চেষ্টা করে দেখবেন, আর যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাও তাহলে কীভাবে আমরা আমাদের আধার কার্ড রয়েছে স্ক্যান করে বুঝবো যেটা জানা কি অরিজিনাল। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি ভিডিও নিয়ে আসবো এবং তোমাদেরকে আমি পুরো বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা এই কাজটা করে আপনারা দেখতে পারেন আপনাদের সমস্ত ডিটেলস। তো দেখুন আরও কী বলছে UID, Unique Identification Authority of India বলছে কিউআর কোড যদি স্ক্যান করা না যায় বা তথ্য না মেলে তাহলে বুঝতে হবে ওবে আধার কার্ড জাল। কোথাও আপনার আধার যদি পরিচয়ের প্রমাণপত্র হিসাবে জমা করেন তাহলে মাস্কড আধার দিন, যে কার্ডে আপনার আধার নাম্বার ঢাকা থাকে, তাতে কোনো জালিয়াতদের হাত থেকে আপনি নিজে বাঁচতে পারবেন। হ্যাঁ, ইউআইডি বলছে এটাই। তখন আপনার কাছে রয়েছে দুটো আধার কার্ড, আপনি দুটো স্ক্যান করুন, দেখুন তার ডিটেলস মিলছে কি মিলছে না, নাম অ্যাড্রেস সেখানে মিলছে কি মিলছে না। যদি না মিলে তাহলে কী বুঝবেন যেটা কি জাল। তাই প্রত্যেকে বলবো আপনার যে কাজ করছে করুন, আধার কার্ড জমা দিন, তবে জমা দেবেন মাস্কড আধার কার্ড। এতে কী হবে কি আপনারা দেখতে পারবেন না আধার নাম্বারটা আপনার কি রয়েছে, এতে আপনি কিন্তু লেখাতে কিন্তু বাঁচতে পারবেন। অনেক ভাইরা ভাবছেন বা অনেক মা বোন ভাবছেন এটাই, এই যে মাস্কড আধার এটা আবার কি, দেখতে কেমন, হ্যাঁ কি না? তো এটা হলো এই ধরনের কার্ড যে কার্ডে আপনার যে রয়েছে আধার নাম্বারটা তা কিন্তু কাউকে দেখা দেয় না, শুধুমাত্র আপনি কিন্তু দেখতে পারবেন, আপনি তা জানতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদের কারো যদি ইচ্ছে হয় যে আমিও চাই একটা মাস্কড আধার কার্ড তৈরি করতে, তারপর অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই নিয়ে ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা মাস্কড আধার কার্ড বানাবেন। তাই প্রত্যেক বলবো, স্কুলে হোক, কলেজে হোক বা বাহার কোনো অফিসে হোক, যেখানে পারেন জমা দেন আধার কার্ড, জমা দেবেন কি মাস্কড আধার কার্ড। এই ছিল আধার কার্ড বা ইউআইডি এর নতুন একটা আপডেট। সে দুটো সিস্টেম এনেছে যেটা দিয়ে আপনারা খুব সহজে এবার বাড়িতে বসেই চেক করতে পারবেন আপনার আধার কার্ডটা যার কিনা অরিজিনাল। তো প্রত্যেকবার ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা স্ক্যানার নেবেন, চেক করে দেখতে পারেন। যদি না পারো, কী বললাম, কমেন্ট খোলা রয়েছে, কমেন্ট করে জানাবেন তাহলে কীভাবে আমরা চেক করবো আমাদের আধার কার্ডটা জানলে কি অরিজিনাল। তাহলে আমিও সেই ভিডিও নিয়ে আসবো এবং দেখিয়ে দেবো কীভাবে আমার বাড়িতে বসেই চেক করবো আধারটা জানলা কি অরিজিনাল। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আসবো সেই কমেন্টের উপরে।
আপনি তো ভাবছেন যে আগের ভিডিওতে কেন আপনি রিপ্লাই দিলেন না। তো দেখো ভাই, আমি দিতে পারিনি এই কারণে, কারণ আপনি কমেন্ট করেছিলেন তার আগে ভিডিওটা আমার আপলোড হয়ে গিয়েছিল, কারণ আমি দিতে পারিনি। তাই ভাবলাম যে আমি এই ভিডিও আপনার কমেন্টটা রিপ্লাই দিয়ে দিই। তো আইডি হচ্ছে শত্রুঘ্ন সিং। আপনি লিখেছেন এটাই পুরুলিয়া ডিস্ট্রিক্ট বান্দোয়ান থেকে বলছি, আমি কৃষক বন্ধুর টাকা পাইনি। হ্যাঁ, আপনি লিখেছেন, তো বলে রাখি আপনি টাকা পাননি, ঠিক আছে, টাকা পেয়ে যাবেন। এটা আমি কেন বলছি, কারণ এই যে গত 29 জুলাই কিন্তু টাকা দেওয়া শুরু করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনি আর নয় কাল আপনি টাকা অবশ্যই পাবেন, কারণ তিনি কিন্তু অলরেডি ঘোষণা করেছেন এবং টাকাও ছেড়ে দিয়েছে। কারণ দেখো ভাই, আপনি যে এই প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনার আরও অনেক ব্যক্তি যুক্ত হয়েছে এই প্রকল্পে, তাই কিন্তু সে পারবেন না একদিনে কিন্তু সব এখানে টাকা ছাড়তে, তাই কিন্তু সে কিন্তু ধাপে ধাপে টাকা ছাড়বে। তবে আমি বললামই গত 29 জুলাই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনি আজ নয় কাল অবশ্যই টাকা পেয়ে যাবে। তবে হ্যাঁ, এই যে টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা নির্ভর হচ্ছে আপনার ওপর। এবার আপনি ভাববেন এটা কেন বললেন, এই জন্য বললাম এটাই, আপনার যে কৃষক প্রকল্পে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেছেন কি করেননি তা তো আমি জানি না, এবং যে কেওয়াইসি তা করেছেন কি করেন না আমি তা জানি না। যদি আপনি করে থাকেন বা আধার লিঙ্ক মোবাইল লিঙ্ক করে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্টে অবশ্যই টাকাটা ক্রেডিট হবে। এবার আপনি মনে করে দেখুন আপনি কি কাজ করেছেন, এই যে KYC update, Aadhaar link, mobile link করেছেন কি? যদি করেছেন তাহলে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আজ নয় কাল আপনার অ্যাকাউন্টে টাকাটা অবশ্যই ক্রেডিট হবে। আজ না করে থাকেন তাহলে আজকাল কেন আপনি টাকা কোনোদিনও হয়তো নাও পেতে পারো। তবে হ্যাঁ, যদি আপনি শুধরাবেন টাকা আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার যে অ্যাকাউন্ট রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সব যদি ঠিক থাকে তাহলে এক্ষুনি আরেকবার কমেন্ট বক্সে লিখে জানাও দাদা হ্যাঁ আমার সমস্ত কিছু ঠিক রয়েছে। তো প্রত্যেক বলবো আপনার প্রত্যেকে একবার ট্রাই করে দেখুন, ঠিক আছে? কোনো স্ক্যানার আপনি স্ক্যান করে দেখুন, আমার আধার কার্ডটা জানা কি অরিজিনাল তা দেখে বোঝার চেষ্টা করুন। আর বুঝতে না পারলে বললাম কী করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।